আমরা যখন একটা নতুন চ্যানেল খুলি ইউটিউবে, তখন কিন্তু সাবস্ক্রাইবার জিরো থাকে, কোনো প্রকার ভিউজ থাকে না, কোনো প্রকার ওয়াচ টাইম থাকে না। তো তখন কিন্তু চ্যানেলের মধ্যে যখন যখন জিরো সাবস্ক্রাইবার থাকে তখন কিন্তু ভিডিও আপলোড করলে বা যাদের চ্যানেলের মধ্যে দশ থেকে বিশটা সাবস্ক্রাইবার রয়েছে তাদের কিন্তু ভিডিও আপলোড করলে কিন্তু জিরো ভিউজ প্রবলেম লেগেই থাকে। তো এই জিরো ভিউজ প্রবলেম কীভাবে সলভ করবেন, কীভাবে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ নিয়ে আসতে বা আনবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। জিরো ভিউজ প্রবলেম কেন আসে চ্যানেলের মধ্যে? আপনার চ্যানেলের মধ্যে দশ থেকে বিশটা তিরিশটা সাবস্ক্রাইবার রয়েছে, তো এই সময় ভিডিও আপলোড করলে কেন জিরো জিরো ভিউজ প্রবলেম চলে আসে, কীভাবে এটা সলভ করবেন আপনি, ভিডিও আপলোড করলে জিরো ভিউজ প্রবলেমটা সলভ করবেন কীভাবে, এই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করবো। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। আমরা যখন শুরুতে যখন চ্যানেলটা স্টার্ট করি, চ্যানেল ক্রিয়েট করে, তখন কিন্তু সাবস্ক্রাইবার কম থাকে, তখন কিন্তু জিরো ভিউজ আসা কিন্তু এটা কিন্তু একটা স্বাভাবিক একটা ব্যাপার, আসতেই পারে, জিরো ভিউজ প্রবলেম আসতেই পারে। কিন্তু আমাদের কিন্তু রেগুলার ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে হবে, কোনো প্রকার হতাশ হওয়া যাবে না। এজন্য কিন্তু আপনার এই যে জিরো ভিউজ জিরো ভিউজ প্রবলেমটা রয়েছে এটা কিন্তু দূর হয়ে যাবে। তো এই ভিডিও যে আমরা আপলোড করব ধারাবাহিকভাবে, এর মধ্যে কিছু ভাগ রয়েছে, তার মধ্যে কিন্তু অনেকগুলো কন্টেন্টের ভিন্ন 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 জিনিস রয়েছে। সেগুলো হচ্ছে একটা হচ্ছে আপনার ট্রেন্ডিং কন্টেন্ট, একটা রয়েছে হচ্ছে সার্চেবল কন্টেন্ট এবং আর একটা হচ্ছে এভারগ্রিন কন্টেন্ট। তো এই তিনটা তিনটা ক্যাটাগরির কন্টেন্ট যদি আপনি মিক্সিং করে আপলোড করেন চ্যানেলের মধ্যে, তাহলে কিন্তু জিরো ভিউজ কখনো কখনো কিন্তু আসবে না চ্যানেলের মধ্যে। এখন বলতে পারেন যে ভাই আমি এই তিনটা ক্যাটাগরি কীভাবে কাজ করব। প্রথম হচ্ছে যে চ্যানেলটা কিন্তু নতুন, সাবস্ক্রাইবার কম, দশ থেকে বিশটা সাবস্ক্রাইবার, তিরিশটা সাবস্ক্রাইবার, তো তাদের কিন্তু অবশ্যই প্রথমে কিন্তু সার্চেবল কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে। তো সার্চেবল কন্টেন্ট কোনগুলো? সার্চেবল কন্টেন্ট হচ্ছে সেইগুলো যেগুলো মানুষ ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে খুঁজে খুঁজে কিন্তু দেখে, যেরকম how to create YouTube channel, how to convert বা how to replace brand account, personal account to brand account, বা how to make thumbnail, how to make YouTube banner, এই যে বিষয়গুলো রয়েছে, how to S E O YouTube videos, how to rank YouTube channel, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু একটা সার্চেবল কন্টেন্ট, বা এগুলো কিন্তু অডিয়েন্সরা বা সাবস্ক্রাইবাররা কিন্তু এগুলো সার্চ করে করে কিন্তু খুঁজে খুঁজে দেখে। তো এই সার্চেবল কন্টেন্ট যদি আপনি ভিডিওতে রাখেন, আপলোড করেন, তাহলে কিন্তু এগুলো আপনার কিন্তু লাইফ টাইম কিন্তু এগুলো ভিউজ আসবে। তো শুরুতে যদি আপনি এগুলো আপলোড করেন তাহলে কিন্তু এগুলো ভিউজ অত পাবে না। তো এর পাশাপাশি কী করতে হবে আমাদের, দিতে হবে হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট। বর্তমানে বড় বড় ইউটিউবাররা আপনার ক্যাটাগরির মধ্যে যে বড় বড় ইউটিউবাররা রয়েছে, যারা তারা যে ভিডিওতে তারা যে ক্যাটাগরি ভিডিও তৈরি করতেছে, মানে ট্রেন্ডিংয়ে রয়েছে ভিডিওতে, মনে করেন তাদের মধ্যে তাদের দুই একদিনের মধ্যে অনেক ভিউজ পেয়ে গেছে, দশ পনেরো বিশ হাজার ভিউজ পেয়ে গেছে। তো সেই টপিকের উপরে কিন্তু আপনাকে কিন্তু ভিডিও কিন্তু তৈরি করতে হবে। তাহলে ওই ট্রেন্ডিং কন্টেন্ট যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু ওখান থেকে কিছু পরিমাণ হলে কিন্তু ভিউজ পাবেন।
তো এই যে কিছু পরিমাণ যে ভিউজটা পেলেন, এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার চলে আসবে। তো এই ট্রেন্ডিং কন্টেন্ট যখন আমাকে সাবস্ক্রাইবার দেবে তখন কিন্তু আপনার এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু সাবস্ক্রাইবার যখন নিয়ে আসবে চ্যানেলের মধ্যে, তখন কিন্তু তারা এই সাবস্ক্রাইবাররা কিন্তু আপনার সব ভিডিও দেখবে, সার্চেবল কন্টেন্ট দেখবে, ট্রেন্ডিং কন্টেন্টও দেখবে। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই সার্চেবলের পাশাপাশি কিন্তু অবশ্যই ট্রেন্ডিং ফলো করতে হবে এবং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এখন তিন নম্বরে হচ্ছে এভারগ্রিন কন্টেন্ট। এভারগ্রিন কন্টেন্ট বলতে আমি সেটাই বোঝাচ্ছি বা ইউটিউবে সেটাই বোঝায়, যেটা ইউটিউবে যতদিন পর্যন্ত ইউটিউব প্ল্যাটফর্মটা থাকবে ততদিনে কিন্তু সেই ভিডিও কিন্তু ডিমান্ডও থাকবে। এটা হচ্ছে এভারগ্রিন কন্টেন্ট। যেমন how to create YouTube channel, how to make YouTube thumbnail, how to S E O YouTube video, how to rank YouTube channel বা how to gain subscriber fast. So এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এভারগ্রিন কন্টেন্ট, লাইফ টাইম কিন্তু ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্ম যতদিন রয়েছে ততদিন কিন্তু এগুলো লোকজন দেখবে, সার্চ করে করে দেখবে। সো অবশ্যই সার্চেবল কন্টেন্ট এবং পাশাপাশি ট্রেন্ডিং কন্টেন্ট এবং আপনাকে কিন্তু অবশ্যই এভারগ্রিন কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে। তাহলে এই তিনটা বিষয় মিলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু একটা বুস্ট আপ দেবে, ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে আসবে সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আবার আপনার এই এভারগ্রিন কন্টেন্ট এবং সার্চেবল কন্টেন্ট কিন্তু আবার কিন্তু দেখবে, ভিউজ চলে আসবে। সো এই তিনটা জিনিস মিক্সিং করে কিন্তু আপনাকে কিন্তু কাজ করতে হবে। তাহলে দেখবেন যে আপনার সাবস্ক্রাইবারও বাড়বে এবং জিরো ভিউজে কিন্তু দূর হয়ে যাবে, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন। আর অবশ্যই একটা যে বিষয়ে কাজ করবেন সেটা হচ্ছে যে কোনো একটা নিশে কাজ করবেন। যে কোনো একটা নিশ বলতে আপনি যদি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে কাজ করেন তাহলে অ্যান্ড্রয়েড টিপস কিন্তু ভিডিও কিন্তু ছাড়তে হবে, কোনো প্রকার মিক্সি দেওয়া যাবে না। যদি আপনি ইউটিউব টিপস নিয়ে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব টিপস নিয়ে কাজ করতে হবে, অন্যান্য কোনো প্ল্যাটফর্ম নিয়ে কাজ করা যাবে না। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্ম রয়েছে এগুলো নিয়ে কিন্তু কাজ করা যাবে না। অবশ্যই আপনার একটা চ্যানেলের মধ্যে কিন্তু একটা নিশ ঠিক রাখতে হবে। তাহলে দেখবেন যে যখন আপনার ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাবে এক হাজার subscriber, ten million views short চ্যানেলের জন্য এবং তেরো হাজার ঘন্টা ওয়াচ টাইম, এগুলো কিন্তু ফিল আপ হওয়ার পরে ইউটিউব কিন্তু এগুলো রিভিউ করে দেখবে যে চ্যানেলের নিশটা ঠিক রয়েছে, থিম ঠিক রয়েছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সহজে মনিটাইজ পেয়ে যাবেন। সো এই সকল বিষয় দেখে, এই সকল বিষয় বুঝে শুনে কাজ করলে আপনার ট্রেন্ডিং কন্টেন্ট, সার্চেবল কন্টেন্ট এবং এভারগ্রিন কন্টেন্ট মিক্সিং করে আপলোড করবেন, নিশ ঠিক রেখে কাজ করবেন, একই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে চ্যানেলের মধ্যে কোনো প্রকার জিরো ভিউজ প্রবলেম কখনো কিন্তু আসবে না। সো অবশ্যই এভাবে কিন্তু আপনি সাবস্ক্রাইবার দশ থেকে বিশটা থাকলে অবশ্যই এখান থেকে কিন্তু আপনি জিরো ভিউজ প্রবলেম কিন্তু প্রবলেমটা কিন্তু সলভ করতে পারেন। এভাবেই কিন্তু একটা চ্যানেল কিন্তু আস্তে আস্তে কিন্তু গ্রো করতে হয়। সো অবশ্যই আজকের এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। লাইক করলে কী হয়, ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট তৈরি হয়। সো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটা অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।